কত কি দেশি না আঙ্কেল? কিনলেন না বেচলেন? বেচবার আনছেন ভাই? ওই যে ভাই এক বিশ না আঙ্কেল? এটা কত হয়েছে? কত নিল? একাত্তর হাজার। এটা কত নিল? কত নিল?
আটাত্তর আশি ধরেন।
আটাত্তর। ভাই জোড়া নিল একশো ষাট, জোড়া একশো ষাট মাত্র। ষাড় গরুটা পঁচানব্বই। এটা ওজন কতটুকু হবে? একশো দশ কেজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর কুরবানির গরুর হাটে। আপনারা জানেন যে কাইতলা বৃহত্তর একটি কোরবানির হাট আসছে আজকে শনিবার। আজকে কিন্তু লক্ষ লক্ষ এই হাটে গরু উঠেছে এবং গরুর দরদাম মোটামুটি কিন্তু অনেক ভালো। আজকে আপনাদেরকে সেই গরু হাটটি ঘুরে ঘুরে দেখাবো, দরদাম আপনাদেরকে জানাবো। সকলেই পাশে থাকবেন। অভিনন্দন সকলকে। বাইরের গরু কিছু দরদাম হয়েছে পর্যন্ত?
হ্যাঁ ভাই হয়েছে
কত হয়েছে এটা?
ষাট পঁচপান্ন পঞ্চাশ
এক লক্ষ ষাট পঞ্চান্ন না? এটা তো ই না, ক্রস, ক্রস অস্ট্রেলিয়ান। তাহলে আপনি কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি কিলো বিক্রি করবো।
এক লক্ষ পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। এটা মাংস কতটুকু হবে?
সাড়ে ছয় মন হবো।
সাড়ে চার মণ হবে। কয়টা নিয়ে আসছিলেন? সাড়ে ছয় মণ হবে। আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
পনেরোটার দিকে
করটিয়া টাঙ্গাইল। নিয়ে আসছিলেন কয়টা?
দুইটা।
দুইটা নিয়ে আসছিলেন, না একটা রয়েছে ব্ল্যাক কালার।
আলহামদুলিল্লাহ ভালো। বড় ভাই কথা বলছি আমি কথা
বিশাল গরু। কয়টা নিয়ে আসছেন ভাইয়া?
বারোটা।
বারোটা। কয়টা বিক্রি হয়েছে?
সাতটা বিক্রি করছি।
এখন এই দুইটা রয়েছে না?
হ্যাঁ,
এটা তো অস্ট্রেলিয়ান ক্রস না? এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা এক লাখ পাঁচচল্লিশ হলে বেচবো।
এক লক্ষ পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন। এটা ওজন কতটুকু হবে?
সাত মন।
সাত মণ ওজন হবে। এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। ও আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আমার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে না? কি দেশি না আঙ্কেল? কেমন আছেন? গরু কয়টা নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা। কয়টা বিক্রি হয়েছে?
একটা বছর বিক্রি হলো
একটা বিক্রি হয় নাই। তা আসছেন কয়টা?
একটা।
একটা সময় আসছেন। ও আচ্ছা আচ্ছা। এ সাদা কি এটা দেশি না?
দেশি।
এটা কত হলে বিক্রি করবেন?
লাখের উপরে।
আপনার লাখের উপরে কত বলেন?
লাখের উপরে পাঁচ।
লাখের উপরে পাঁচ। ওজন কতটুকু হবে?
তিন মন, সাড়ে তিন মন হবো।
তিন মণ, সাড়ে তিন মণ হবে না?
জোড়া নিন মামা। জোড়া কত? জোড়া চল্লিশ দিয়ে দিলাম।
হ্যাঁ, যাচ্ছে চার যাচ্ছে।
আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো।
গরু কয়টা নিয়ে এসেছেন?
সাত আটটা দশটা আছে।
সাত আটটা দশটা। কয়টা বিক্রি করছেন?
একটা না।
একটা না। এটা তো দেশি না?
না, দেশি দেখি দেশি।
এটাও দেশি, এটাও দেশি, এটা করস।
না, এটা ক্রস।
এই দেশি ছোটটা কত হলে বিক্রি করবেন? মাঝারি সাইজ
না, এটা
ধরেন আমি নিলাম, কত হলে বিক্রি করবেন?
নব্বই।
নব্বই না? ওজন কতটুকু হবে? দাঁত উঠছে?
রাত উঠছে দুইটা।
দাঁত দুইটা না? দেশি গরু নব্বই, নব্বই বিক্রি করবেন, কম বিক্রি করবেন না? কম শব্দ বিক্রি করবেন নাকি?
তাই তো পর মাংস
এটা মনে হয় ক্রস না?
ক্রস।
এটা কি চাওয়াটা হয়েছে?
আচ্ছা,
কত হলে বিক্রি করবেন?
একশো বিশ হলে বিক্রি করে।
কত?
একশো বিশ।
এক লক্ষ বিশ বিক্রি করবেন। এটা ওজন কতটুকু হবে?
চার মনে আছে।
চার মণ। দাঁত কয়টা?
দাঁতে না, দাঁত ফাঁসাই।
ও আচ্ছা আচ্ছা। নিয়ে আসছিলেন কয়টা?
নিয়েছিলেন আটটা,
আটটা। এখন রয়েছে কয়টা?
দুইটা দিচ্ছি।
দুইটা রয়েছে। তাহলে বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। এখন তো দেড়টাও বাজে না।
তাহলে কি আমার ইয়ে পুরো বর্ষান বেঁচে চালাইছি বাস।
আচ্ছা আচ্ছা, তাহলে বাজার মোটামুটি ভালো না খারাপ?
না, আমার লেগে খারাপই, কিন্তু আমি বেঁচে চালাইছি
বাজারের দাম, গরুর দাম কিন্তু একটু মোটামুটি কম।
কম। হ্যাঁ, তারপর গরু বেঁচে চালাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। ভাই গরু কয়টা নিয়ে আসছো?
ভাই আনছিলাম আটটা।
আটটা। কয়টা বিক্রি হয়েছে?
ভাই তিনটা বেশি।
তিনটা বিক্রি করছে। এই দুটা কি দেশি না?
ভাই দেশি, এটা ক্রস।
এটা ক্রস, দেখতে দেশির মতো বোঝা যায়।
হ্যাঁ, দেশির মতো কথা।
এটা কত হলে বিক্রি করবা? জোড়া জোড়া কত বিক্রি করবা?
ভাই দুইশো বেশি।
দুশো, অর্থাৎ দুই লক্ষ হলে বিক্রি করবা। আচ্ছা, অনুমান দুইটার ওজন কতটুকু হবে?
সাত মন।
সাত মণ হবে না? গরুর তো অনেক সুন্দর সাইজের গরু দেখলাম।
চলে যাচ্ছে।
দাঁত কয়টা?
চার দাঁত, এটা দুই দাঁত।
এটা চার দাঁত আর এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা চাওয়া কত? কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ।
জি, এক লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন না?
পঁয়ত্রিশ।
এটার ওজন কতটুকু হবে?
এটা ওই চার মন হবো।
চার মণ হবে না?
হ্যাঁ,
দাঁত কয়টা?
দাঁত দুটা।
দাঁতে নাই, দাঁত দুইটা।
দুটা
নিয়ে আসছিলেন কয়টা?
নিয়ে কি দুটা? হ্যাঁ,
ও আচ্ছা, দেশি গরু। দেশি না? দেশি। কত মিডিয়াম সাইজের গরু, মাঝারি সাইজের গরু। আঙ্কেল এটা কি দেশি না?
বেশি।
এটা ওজন কতটুকু হবে? একশো কেজি না? কত হলে বিক্রি করবেন?
নব্বই হলে বেশি।
নব্বই হলে বিক্রি করে দিবেন। দাঁত কয়টা এটার? দুই দাঁত। আপনার বাসা কোথায়?
দাম
ধামরাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা
এখন কি একটাই রয়েছে নাকি? এই দুইটা কেমন বিক্রি করলেন?
মোটামুটি।
মোটামুটি ভালোই না? ওইটা কত হলে বিক্রি করবেন এই এই ষাঁড় গরুটা? পঁচানব্বই। এটা ওজন কতটুকু হবে?
একশো দশ কেজি হবে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
না, এটা দেশের জাত,
দেশি দেখতে তো ক্রসের মতো দেখা যায়। এটা কত হলে বিক্রি করবেন?
এটা আশি পঁচাশি এরকম আর কি।
আশি পঁচাশি। এমনি আপনার টার্গেট কত?
আমার টার্গেট পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি করবেন। এটা ওজন
ওজন একশো কেজি হবে।
একশো কেজি। দাঁত?
দাঁত দুইটা।
দাঁত দুইটা না? কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
টাঙ্গাইল নাগরপুর থেকে
টাঙ্গাইল নাগরপুর। নিয়ে আসছেন কয়টা?
নিয়ে আসছি দুইটা।
এখন একটা রয়েছে, দুইটা রয়েছে, আপনি বিক্রি করতে পারেন নাই?
না, এখনো দুইটাই আছে আমার। না, পাইনি।
হ্যাঁ আচ্ছা। গরু ব্ল্যাক কালার, এটা কি ভাই দেশি নাকি?
টোয়েন্টি সাহেব টাকা সাহেব
ও শাহিওয়াল না? এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই দশ পনেরো
এক লক্ষ দশ পনেরো। এটা ওজন কতটুকু হবে?
তিন মিনিট যাবো।
তিন মণ হবে না? নিয়ে আসছিলেন কয়টা?
ভাই তিনটে।
তিনটা, এখন একটা রয়েছে। আচ্ছা আচ্ছা।
এক আটে আরো আটে যাইতে পারি।
জাতের গরু
জার্সি যাতে
জার্সি জাত না? এমনি কি আর একটা আছে শাহিওয়াল আছে, অস্ট্রেলিয়ান ক্রস আছে।
এটার নামই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। এটা কত হলে বিক্রি করবেন?
দাম চাইতেছে একশো দশ, পঁচানব্বই, হ্যাঁ পঁচানব্বই হলে
একশো দশ না? পঁচানব্বই হলে বিক্রি করে দিবেন। এটা ওজন কতটুকু হবে?
সাড়ে তিন।
সাড়ে তিন মণ। পঁচানব্বই হলে বিক্রি করে দিবেন। অনেক সুন্দর গরু। গরুটি পঁচানব্বই টাকা হইলে বিক্রি করে দিবে। খুবই সুন্দর একটি গরু। দেশি গরু নাকি?
হ্যাঁ নাচি দিব নাচি দিব।
নাকতি মারবো। এটা কত হলে বিক্রি করবেন?
এখন গরু চুনার বাচ্চা বেশি যাব, একদিন একদিন পাঁচশো কম দেয়।
এখন আচ্ছা পাঁচশো কম দেখ, আপনার টার্গেট কত?
টার্গেট তো সত্তর,
সত্তর হলে বিক্রি করবেন। এটা ওজন কতটুকু হবে?
ওজন আঠারো পাল্লা
আঠারো?
পাল্লা
আঠারো পাল্লা হইলে কত হয়? কত কেজি?
কেজি কত?
দুই মণ দশ কেজি না? তাহলে কত হলে বিক্রি করবেন?
সত্তরের আশা ধরুন যে দুই এক হাজার কম হলো বেশি।
দুই হাজার কম হইলো পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবেন।
না না পঁয়ষট্টি কইতাছে,
ও পঁয়ষট্টি বলতেছে, দিতেছেন না।
পঁয়ষট্টি বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মানে টার্গেট আটষট্টি হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বাজার থেকে বেশি না।
কিন্তু আটই জুন আজ শনিবার, টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা কিন্তু সেই বৃহত্তর গরুর হাট। আজকে সেই গরুর হাটটি ঘুরে ঘুরে দেখলাম যে আজকে কিন্তু গরু অনেক কিন্তু মোটামুটি ভাবেই অনেক কম মূল্যে কিন্তু বিক্রি করা হচ্ছে এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাইকাররা কিন্তু এসেছে, অনেক গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে এবং ক্রেতারাও কিন্তু আসছে। সেই অনুসারে কিন্তু বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে এবং গরুর দামও কিন্তু অনেক কম সস্তায় বিক্রি হচ্ছে। দেশি ক্রস না? এটা কত হলে বিক্রি করবেন ভাই?
বাজারে দোকান বাবু দেয়।
না, আপনি বিক্রি করবেন তো একটা পরিকল্পনা নিয়ে আইছেন যে এত হলে বিক্রি করবেন, কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর পঁচাত্তর
পঁচাত্তর। আপনারা দেখছেন যে আমার সামনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাঝারি সাইজের গরুগুলি রয়েছে, মিডিয়াম সাইজের গরুগুলি কিন্তু দাঁড় করে রয়েছে। এই যে এই পাশেও দেখছেন যে আপনারা কিন্তু মিডিয়াম সাইজ অর্থাৎ মাঝারি সাইজের গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণে উঠেছে। আর মাঝারি সাইজের গরুর প্রতি কিন্তু অনেক চাহিদা। আর আজকে কিন্তু সেই মাঝারি দামের গরুগুলি কিন্তু মোটামুটি কিন্তু স্বার্থের ভিতরে, সামর্থ্যের ভিতরেই কিন্তু অনেকে বিক্রি করা হচ্ছে। আহ প্রিয় দর্শক কিন্তু আপনারা জানেন যে হাট থেকে কিন্তু যারা গরু ক্রয় করবেন আপনারা কিন্তু আটশো টাকা হাসিল দিতে হবে এবং যারা বিক্রি করবেন তারা কিন্তু দুইশো টাকা দিতে হবে। হাটে লক্ষ লক্ষ গরু উঠেছে, কারণ কিন্তু পবিত্র ঈদুল আজহা কিন্তু কাছে এসেছে। এখন কিন্তু ক্রেতা বিক্রেতাদের মধ্যে কিন্তু জমজমাট হয়ে উঠেছে সেই হাটগুলি। আপনারা দেখছেন যে পুরো হাটটি কিন্তু লোকালয়ে একবারে ভরে গিয়েছে, মানুষ আর মানুষ। অনেক দূর দূরান্ত থেকে অনেকে কিন্তু এখানে আসছে এবং গরুগুলি কিন্তু অনেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। আর এখন আজকে কিন্তু দেখলাম যে শনিবার গরুর হাটে কিন্তু গরু অনেক কম দামে বিক্রি করা হচ্ছে। এখানে ছোট বড় মাঝারি সব সাইজের গরু কিন্তু রয়েছে, আপনারা দেখছেন। এখানে কিন্তু গরুর জন্য কিন্তু অনেক সুন্দর এবং প্রসিদ্ধ একটি হাট। এখানে কিন্তু দেশি বিদেশি ক্রস, শাহিওয়াল, অস্ট্রেলিয়ান, ফিজিয়ান সব সাইজের গরুই কিন্তু আপনারা এই হাটে আসলে পাবেন। আপনারা দেখছেন যে এখানে কিন্তু আমার সামনে অনেকগুলি মাঝারি গরু রয়েছে। আবার এই সাইজে দেখছেন যে অনেক বড় বড় গরু রয়েছে, অনেক বড় সাইজের মাংস মাংসওয়ালা গরুগুলি কিন্তু রয়েছে। প্রিয় দর্শক বিন্দু, যারা কাইতলা আসতে চান এখনই কিন্তু আপনারা আসতে পারেন, এখান থেকে কিন্তু সেই গরুগুলি ক্রয় করে নিতে পারেন। কারণ কাইতলা কিন্তু মোটামুটি গরুর হাটে কিন্তু গরুর দাম সবসময় কম থাকে, কারণ এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ গরু উঠে এবং বিভিন্ন জেলা থেকে কিন্তু পাইকাররা আসে, এসে কিন্তু সেখানে গরুগুলি নিয়ে আসে এবং তারা কিন্তু খুব কম দামে কিন্তু বিক্রি করে দেয়।